আমরা দুদিন আগে একটি ঘটনা দেখেছি যে আপনার হাজবেন্ডকে বাঁচাতে গিয়ে এক তরুণী আহত হয়েছেন এবং সামাজিক যুরোতার মাধ্যমে আমরা দেখেছি যে সেই মহিলাকেই মূলত আপনার আহ হাজবেন্ডের মানে তারই স্ত্রী আখ্যা দিচ্ছে তাহলে আপনি মূলত কে আমি ওনার লিগ্যাল ওয়াইফ আপনি সেটা কিভাবে দাবি করছেন যে আপনি তার লিগ্যাল ওয়াইফ কারণ আমার ডকুমেন্টস আছে এবং আমার পারিবারিকভাবে বিয়ে হয়েছে সামাজিকভাবে বিয়ে হয়েছে

বা আমার নলেজে আসেনি কিন্তু ওনার ভাষায় সব সাংবাদিক আসছিল এখন ভাষায় কেউ নাই কথা হলো জেসমিন আপু এখন তুই মিডিয়া যদি আমি বলি তুই বউ হবে না তো তুমি স্বীকার আমি তোমার না স্বীকার করলেও আমি তোমার বউ তুমি অস্বীকার করতে পারবা তোর মিডিয়াতে এখন বউ হয়ে আশা লাগবে না ভালো করলি ঠিক আছে আচ্ছা আপনাদের স্যার দাঁড়ান একটা করার আগে একটা প্রশ্ন করি শট করার না আপনারা প্লিজ বাইলি আমি এখন কি করতে পারি বলেন যেটা যে ওই নারীর সাথে কি সম্পর্ক ধারণা ওনার ওই নারীর সাথে হয়তো এমন কোনো সম্পর্ক আছে বিধায় আপনারা সেদিনকে তাদেরকে হাতে নাতে ধরেছেন ধরেছেন বিধায় তাকে স্বামী স্ত্রী হিসেবেartifactId করেছেন এ উনি এই ভাষাতেই থাকতেন যদি থেকে থাকেন তাহলে উনি উত্তরাতে কি তবে গেলেন উনি এই ভাষাতেই থাকতেন এবং কাজে উনি আমাকে বলতো যে আজকে জশোর কাজে যাচ্ছি চিটাগং কাজে যাচ্ছি বা সিলেট কাজে যাচ্ছি এখন তার বাইরে গিয়ে উনি যদি অন্য কোথাও স্টে করে থাকেন এটা আমার পক্ষে জানা আসলে সম্ভব আপনি বিস্তারিত বলেন যে উনি পেশে ইভেন্ট ম্যানেজমেন্টে জব করেন সাথে কতদিন সম্পর্ক আপনি এনার সাথে আসলে মূলত ওনার সম্পর্ক কতদিনের এটা আমি জানি না তবে আমি তাকে অল্প কিছুদিন ধরে এটা মানে আইডেন্টিফাই করতে পারছি উত্তরায় গেছে এটা তো বলা যায় না আমাকে আমার বাসা থেকে গেছে সকাল দশটা এগারোটার দিকে যে উনি অফিসে যাচ্ছেন আচ্ছা স্বামী স্ত্রী দুজন যদি একসাথে থাকে তাহলে স্বামী স্ত্রীর আচরণ সম্পর্কে জানতে পারেন এবং স্ত্রী স্বামীর আচরণ সম্পর্কে খুবই ভালোভাবে অবগত থাকেন তো দুজন জীবন সঙ্গী হিসেবে থাকেন তো আপনি আপনার স্বামীর ভিতরে এই ধরনের আচরণ কি কখনো লক্ষ্য করেছেন কিনা বা আপনি যে অভিযোগটা করছেন তার দিকে আমার শাশুড়ি ফোন দিছে দেখি কি বলে বলো বলা কত ওই তুমি আপা হাত পা ধরে ফিরছি তুমি ওই এমনি করতে চাও

আচ্ছা আমার অপ্রশংসাই হোক তোমার ছেলে যদি আমার সাথে সুলভাবে সংসার করাতে করবে না করেতে না করবে সেই ব্যবস্থা সেই সেই রাস্তায় তোমরা হাঁটো ঠিক আছে আমাকে তোমরা দেওয়ালে পিঠ ঠেকাই দিছো আমাকে তোমরা দেওয়ালে পিঠে গায়ে দিস তোমরা পুরো ফ্যামিলি আমার এগেনস্টে এখন আমার পরিচয়টা পর্যন্ত তোমরা দাও না তোমার ছেলে অসুস্থ আমি যাইতে চাই তোমরা আমাকে না করো যে হাসপাতালে যেও না তোমার ছেলে আমাকে না করে হাসপাতালে যেও না কেন ঝগড়া করেন না তোমরা আমার কাছে যেভাবে কথা বলতেছো যে সব দোষ আমার আমি কি দোষ করছি আজ পর্যন্ত আজ পর্যন্ত কোনোদিন থানায়ও যায়নি কোনো মিডিয়াতেও যায়নি

না না আমার পরিবারে শোনো আমার মানসমান আমার সম্মানটা কোথায় আমি কারো বলি না আমার সম্মানটা কোথায় রাখলা তোমরা

তারা যদি ধৈর্য ধরতে না পারে আমি কি করব তোমার ব্যাটার তোমার ব্যাটার বউ হিসাবে আমাকে সবাই চেনে এখন তোমার ছেলের অন্য মহিলার সাথে দেখতেছে কে বলছে কি সমাচার বলছে এটা তো আমি জানি না তোমার ব্যাটার তোমার ব্যাটার পরিচয়ের লোক তো কম নাই অভাব নাই তোমার বেটা এখন কি বলতেছে তোমার বেটা বলতেছে আমার চেহারা যেন না দেখে ঠিক আছে দেখা লাগবে না বাবা তোমরা যে তোমরা সেই পথে হাঁটো আমাকে যে পথে হাঁটাচ্ছ তোমরাও সেই পথেই হাঁটো ঠিক আছে আর তোমরা বলছো না আমি এখন পর্যন্ত থানায় যাইনি মিডিয়ায় যাইনি তোমরা আমাকে

আমার শ্বশুর ওখানে প্রেজেন্ট কথা বলতেছে আমার স্বামী বলতেছে আমার সে চেহারা দেখতে চায় না এখানে সংসার সম্ভব আমার অপরাধ কে আপনি আসছেন আমি সত্যিটা বলছি আপনি আসছেন আমি সত্যিটা রিভিল করছি এটা আমার অপরাধ তার আমাকে হুমকি দিচ্ছে সংসারের ভয় দেখাচ্ছে আমার স্বামী আমাকে হুমকি দিচ্ছে যে আমি সুস্থ হয়ে নেই আগে তার মানে কি সে আমাকে লাইফ রিক্স দেখাচ্ছে একটু বলো না ওই আমার শাশুড়ি তো নিজের মুখেই বললো যে আমি গিয়েছিলাম কালকে হাজবেন্ডের সাথে আমার হাজবেন্ড আমাকে বলেছে আমি যেন কোনো সিন ক্রিয়েট না করি আমি যেন আপনাদের সাথে কোনো সত্যতা স্বীকার না করি কিছুটা ছিল একটু দূরে যাওয়ার চেষ্টা করে তাহলে তার আচার আচরণ তার কথা বার সবকিছুতেই বোঝা যায় বাসা থেকে বের উনি বাসা থেকে বের হয়েছেন গত রবিবার সকাল এগারোটায় আচ্ছা জানতে চাই

আপনারা আইনের জানাবেন যে আমার পরিবার তার পরিবার থেকে আমার প্রতি তারা কতটুকু আহ মানে বিরূপ প্রভাব ফেলছে আমাকে মানে কতটুকু তারা শাসাচ্ছে আপনারা নিজেরা নিজেরাই শুনেছেন নিজেরা দেখেছেন আমি আপনাদের মাধ্যমে আইনি ব্যবস্থা চাচ্ছি আলোচনা হয়েছে কিনা আপনার সাথে কথা হয়েছে ওই মহিলার কোনো ফ্যামিলির সাথে আমার না কোনো কথা হয়নি

আমি ওনাকে রাতে কন্টাক্ট করার চেষ্টা করেছি উনি আমার কোনো কন্টাক্টের রেসপন্স দেননি তো আমি স্বাভাবিক কারণ উনি বাইরে গেলে আমার সাথে খুব একটা কন্টাক্ট করেন না আমি স্বাভাবিক অতি মনে করেছি যে তার অফিসিয়াল কোনো কাজ আছে উনি বাইরে আছেন আমি এই জন্য তাকে দ্বিতীয়বার কোনো নাপটক দিইনি এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে যখন এটা জানতে পেরেছি যে এই ইনি তো আমার হাজবেন্ড হ্যাঁ ইনি তো আমার হাজবেন্ড আমি ওনাকে দেখেছি

কিন্তু ওনাকে আপনি চিনতেন কিনা মানে এর আগে কোনো কথা হয়েছিল কিনা বা আপনার আত্মীয় কিনা আমি না না উনি আমার কোনো আত্মীয় নন উনি আমার কোনো আত্মীয় নন ওনার সাথে আমার কোনো পারিবারিক সম্পর্ক নেই তবে ওনাকে আমি দেখেছি এবং ওনার সাথে আমি দু একবার কথা বলেছি যে উনি যেন আমার ফাংশনের মধ্যে ইনভলভ না হন ওনাকে আমি রিকোয়েস্ট করেছি কোন পারপাসে আসলে তার সাথে আমার কথা হয়েছিল কোন পারপাসে আমার হাজবেন্ডের কলিগ হিসাবে

হ্যাঁ আমার দুটো বাচ্চা আছে মেয়ে বাচ্চা আর আমার বিয়ে দুই না বিয়ে হয়নি হ্যাঁ নিশ্চিত ইভেন আমার শাশুড়ি একটু আগে ফোন করে আমাকে অনেক হুমকি ধামকি দিচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে যে আমার হাজবেন্ড বলছে আমার চেহারা তিনি আর দেখতে চান না এবং উনি সুস্থ হলে আমাকে দেখে নেবেন এই কথাগুলো বলছেন এর হচ্ছে আমার শাশুড়ি বারবার বলছেন আমি আপনাদের সাথে কেন কোঅপারেট করছি কেন কোঅপারেট করছি কেন বললো আমি আপনাদের সাথে আমার সত্যটা মানে আমি যে তার স্ত্রী এটা রিভিল করেছি এটা আমার অপরাধ হয়েছে আর কি পূর্বে কোনো ঝামেলা কি আপনাদের শাশুড়ি ভিতরে পূর্বে কি যে শাশুড়ি সংসারে থাকলে যেরকম টুকটাক ঝামেলা হয় এই এইরকম

তখন না আমি আসলে কোনো মিডিয়ার সাথে সম্পৃক্ত না আমি এই জীবনে প্রথম মিডিয়ার সামনে আসছি আপনাদের মাধ্যমে তো আমি আসলে কোনো মিডিয়ার সাথে আসলেই আমার মিডিয়ার সাথে কোনো জানাশোনা বা যোগাযোগ নাই আর যখন ওনার এই ঘটনা ঘটলো তখন আমি আসলে হতভম্ব হয়ে গেছি যে আর বাংলাদেশের সকল মানুষ ওই মহিলাকে বাহবা দিচ্ছে ই করছে কিন্তু আমি হাইড হয়ে যাচ্ছি আমার বাচ্চারা হাইড হয়ে যাচ্ছে এখন উনি উত্তরা কেন গিয়েছিল এটা আমি সঠিক জানি না কারণ উনি আমার সাথে কখনোই ওনার ব্যক্তিগত কথা শেয়ার করতেন না আমি হাসপাতালে গিয়েছিলেন কাকে সঙ্গে নিয়ে গিয়েছিলেন আমি হাসপাতালে আমার বোন আমার দুই মেয়েকে নিয়ে গিয়েছিলাম সেখানে কি ওই যার সাথে আপনার হাজবেন্ড ভাইরাল হয়েছে তাকে কি আসলে দেখতে পেয়েছেন কিনা না তখন উনি ওখানে ছিলেন না

আমি চাই আপনাদের মাধ্যমে তারা যেহেতু আমাকে শাসাচ্ছে সে অসুস্থ অবস্থায় আমার চেহারা দেখতে চাচ্ছে না আমার শাশুড়ি আমাকে শাসাচ্ছে আমার শ্বশুর বাস থেকে আমাকে শাসাচ্ছে তারা আমাকে ভয় দেখাচ্ছে আমি যেন আমার সত্য পরিচয়টা ইভেন আমার শাশুড়ি নিজেই স্বীকার করেছেন যে আমি তার ছেলের বউ আমার স্বামীও স্বীকার করেছেন যে আমি তার স্ত্রী কিন্তু আমার এই আপনাদের কাছে এই কথাটা বলাটা সবথেকে বড় অপরাধ হয়েছেন তারা আমাকে মানে শ্বাস আসছেন আমি যেন এই বাসা থেকে আপসে বের হয়ে যাই কিন্তু আমার সেরকম অ্যাবিলিটি নাই আমি দুটো সন্তান নিয়ে কোথায় যাব কোথায় যাব আর আমার সন্তানের বয়স পাঁচ বছর আর চার বছর তে আমি এই দুটো সন্তান নিয়ে কোথায় যাব আমি আপনাদের ছাত আপনাদের পাশে রেখে আমি আইনের আইনের মাধ্যমে যেতে যাচ্ছি আপনার আইনের সাপোর্ট দেন আমাকে ওই

হ্যাঁ নিয়ে আসে তাহলে সবকিছু জানতে পারবেন তো সেক্ষেত্রে অন্য কোন বিষয়ে জানেন দেখেন ওখানে কেন হামলা হয়েছে তার উপর কোন মানে প্রসেসে হামলা হয়েছে আমি আসলে কিছু কিছুই জানি না আমি যতটুকু জেনেছি আপনাদের এই সামাজিক গণমাধ্যমের মাধ্যমে জেনেছি আমি অন্য কোনো পারপাস কিছুই জানি জানি না না এই সম্পর্কে আমি আসলে কিছু তবে তিনি গুরুতর আহত এবং উনি হসপিটালাইজড উনি ওনার পরিবার বর্তমানে উনি ওনার পরিবার ওনার বাবা ওনার মা আমাকে হুমকি দামকি দিচ্ছেন এবং আমাকে প্রেসারাইজ করার চেষ্টা করছেন

এখান থেকে যমুনা টিভির কোন সাংবাদিক থেকে আমার হাজবেন্ডকে ফোন করে জানিয়েছেন যে আমি নাকি আপনাদের ডেকেছি আমি নাকি আপনাদেরকে আসতে বলেছি আমি নাকি আপনাদের সামনে নিজেকে তুলে ধরার জন্য আপনাদের ডেকে এনেছি এটা আপনাদের মধ্যে থেকে কে বলে জানাইছেন কথা হলো আপনাকে বলছে যে মিডিয়া সামনে আমার বহু সাজেশন আসতে হবে কথাটা মানে কি এই কথাটা মানে হচ্ছে তিনি আমাকে বুঝাতে চেয়েছেন যে তুই মিডিয়ার সামনে এসে যখন প্রকাশ করেছিস যে তুই আমার বউ তাহলে তুই আজ থেকে মিডিয়ার বউ হয়ে থাকবে আমার সাথে তোর স্ত্রী হিসাবে সংসার করার কোনো দরকার নেই কারণ তারা ভাবছে যে আমি যখন আমি রিভিল মানে আমাকে যখন আপনারা রিভিল করবেন তখন তার আইনি প্রক্রিয়ায় মানে ওই ঘটনার প্রেক্ষিতে আইনি প্রক্রিয়ায় কোনো জটিলতা দেখা দিতে পারে আপনার সংসার ভালো সেক্ষেত্রে কি পদক্ষেপ নেবেন পদক্ষেপ নিব হচ্ছে আমি আইনের সহায়তা চাই আপনাদের মাধ্যমে আমি চাই মানে আইনি প্রক্রিয়া যেন একটা সুষ্ঠু বিচার হয় এটাই বাচ্চাদের ভবিষ্যৎ বাচ্চাদের ভবিষ্যতেও আমি চাই এই আইনি প্রক্রিয়ার দ্বারা সুষ্ঠুভাবে তাদের ভবিষ্যৎ সুনিশ্চিত হোক সংসার করবেন কিনা হ্যাঁ অবশ্যই কোনো মেয়ে চায় না যে তার সংসার ভেঙে যাক আমি এখনো চাচ্ছি না যে সে আমাকে ছেড়ে চলে যাক আমি এখনো চাই তিনি আমার সাথে আমার সন্তানদের সাথে সুন্দর সুখে সংসার করুক কিন্তু